হ্যালো জনগণ, কেমন আছেন সবাই? আজকে বলবো একটি নির্জন হোস্টেলের গল্প, যেখানে বন্ধুত্ব, মজা আর খুনসুটির পাশাপাশি লুকিয়ে থাকে কিছু অদ্ভুত কাণ্ড। কিন্তু যখন সেই কাণ্ড রহস্যে মোড়া হয় এবং সবার ওপর বিপদ নেমে আসে, তখন গল্পটা হয়ে ওঠে আরও উত্তেজনাপূর্ণ। আজ শোনাবো এমন এক ঘটনা যা শুরু হয় একটি বোতলের রহস্য দিয়ে আর শেষ হয় এক চমকপ্রদ মোড়ে। চলুন তাহলে আর বেশি কথা না বলে গল্পে চলে যাই। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গ্রামের প্রান্তে ছিল একটি ছোট্ট স্কুল। স্কুলে ছিল একটি হোস্টেল। মাত্র পনেরো থেকে বিশ জন ছাত্র সেখানে থাকত। পড়াশোনার পাশাপাশি চলত হাসি ঠাট্টা, দুষ্টুমি আর মাঝে মাঝে ছোটোখাটো ঝামেলা। তবে হোস্টেলের একটি নিয়ম ছিল, কোনো ভুল করলে শাস্তি নিশ্চিত। একদিন রিয়াদ নামে একটি ছেলে ক্লাস ফাঁকি দিয়ে লুকিয়ে হোস্টেলে থেকে যায়। সে একা থাকার আনন্দ উপভোগ করলেও দুপুরে সে একটি সমস্যায় পড়ে। হোস্টেলে বাথরুমে যাওয়ার উপায় নেই, কারণ অন্যরা জানতে পারবে সে ক্লাসে যায়নি। সমস্যার সমাধানে সে শাহিনের পানির বোতল ব্যবহার করে প্রস্রাব করে। বোতলটি রেখে সে চুপি চুপি ঘুমিয়ে পড়ে। ভেবে নেয় কেউ জানবে না। বিকেলে ক্লাস শেষে সবাই হোস্টেলে ফিরে আসে। শাহিন তার পানির বোতল নিয়ে পানি খেতে যায়। বোতলের ভেতর থেকে বের হয় দুর্গন্ধ। শাহিন চিৎকার করে ওঠে, এটা কে করলো? শাহিন ক্ষোভে চেঁচাতে থাকে। রুমের সবাই একত্র হয়। সবার সন্দেহ একে অপরের দিকে ঘুরতে থাকে, কিন্তু কেউ কিছু স্বীকার করে না। পরিস্থিতি যখন হাতের বাইরে চলে যায়, শাহিন বিষয়টি স্যারদের জানায়। বিকেলে স্যাররা এসে সবাইকে এক লাইনে দাঁড় করান। কঠোর গলায় বলেন, যে কাজ করেছে নিজে স্বীকার করো, নইলে সবাই শাস্তি পাবে। কিন্তু মজার বিষয়, ওই দিন আর রিয়াদ হোস্টেলে আসে না। স্যারদের ভয়ে সবাই মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। শেষমেশ স্যারদের রাগ বেড়ে যায়। সবাইকে লাঠি দিয়ে শাস্তি দেওয়া হয়। প্রতিটি ছাত্রই মার খেয়ে রাগে, দুঃখে এবং অপমানে কুঁকড়ে যায়। রাতে শাহিন বোতলটি আবার ভালো করে পরীক্ষা করে। বোতলের ঢাকনার পাশে হালকা করে লেখা ছিল রিয়াদ। শাহিন সব বুঝে ফেলে, তবে সে কিছু না বলে। পরদিন সকালে রিয়াদকে এক পাশে ডেকে নিয়ে বলে, বন্ধু, এটা শেষবার, আর যদি এমন কিছু করো তাহলে নিজে গিয়ে স্যারদের জানাবো। এবার মাফ করলাম। রিয়াদ কেঁদে ফেলে এবং প্রতিজ্ঞা করে আর কখনো ভুল করবে না। সেই ঘটনার পর শাহিন এবং রিয়াদের সম্পর্ক আরও গভীর হয়। গল্পটির শিক্ষণীয় দিক হল, নিজের ভুল স্বীকার করার সাহস এবং সততা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যদি রিয়াদ প্রথম থেকেই নিজের ভুল স্বীকার করত, তাহলে সবাইকে শাস্তি পেতে হতো না। এছাড়াও গল্পটি শিখিয়ে দেয় যে অন্যের জিনিস ব্যবহার করার আগে তার অনুমতি নেওয়া উচিত। এই ছোটোখাটো ভুলগুলো পরবর্তীতে বড় সমস্যায় রূপ নিতে পারে। সততা এবং দায়িত্বশীলতা আমাদের ব্যক্তিত্বকে শক্তিশালী করে এবং সমাজে আমাদের প্রতি সবার বিশ্বাস টিকিয়ে রাখতে সহায়তা করে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরিশেষে একটা কথাই বলতে চাই, কাহিনীটি গল্প হলেও সত্যি। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।